নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে এসেছি। এলআইসি অর্থাৎ Life Insurance Corporation of India থেকে নতুন কিন্তু চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এইমাত্র নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা ছেলে এবং মেয়ে উভয় ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই কিভাবে করবে, বয়স, বেতন, শিক্ষাগত যোগ্যতা সহ সমস্ত রকম তথ্য কিন্তু তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তার আগে বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এই নোটিশটি কিন্তু তোমাদের ডাউনলোড করে নিতে হবে এবং এছাড়াও আমাদের ভিডিও ডেসক্রিপশনে অথবা আমাদের নিজস্ব ওয়েবসাইটে কিন্তু এর নোটিশটি পেয়ে যাবে। তো।